যে পেশা ছাড়া প্রায় সব AI দখল করে নেবে বিল গেটসের ভাবনা। মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটস নানা ধরনের ভবিষ্যৎবাণী করার জন্য আলোচিত। সম্প্রতি তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ও মানুষের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু ভাবনার কথা প্রকাশ করেছেন। বিল গেটস মনে করেন, ভবিষ্যতে AI অনেক কিছুই দখল করে নেবে। তার ধারণা, কিছু কাজে AI পারদর্শী হলেও কিছু ক্ষেত্রে মানুষেরও প্রয়োজন হবে। 2022 সালে ওপেন AI ChatGPT চালু করার পর থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চিন্তা ও কাজের ধরন বদলে দিচ্ছে। গুগলের জেমিনি, মাইক্রোসফটের কোপাইলট, ডিপসিকের মতো AI চ্যাটবট এখন নানা কাজের জন্য ব্যবহৃত হচ্ছে। যতই দিন এগুচ্ছে, AI চ্যাটবট শক্তিশালী হচ্ছে। এতে বিভিন্ন খাতে AI অনেক মানুষ চাকরি হারাতে পারে বলে বাজার বিশ্লেষকরা মনে করেন। অনেক জায়গায় মানুষের কাজ কমার নজিরও দেখা যাচ্ছে। সম্প্রতি মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস ভবিষ্যৎবাণী করেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রায় সব কাজে মানুষের জায়গা দখলে নিবে। এখন বিশ্বজুড়ে প্রায় প্রতিষ্ঠানই AI প্রযুক্তি নিজেদের কাজে ব্যবহার করছে। AI এর সঙ্গে পাল্লা দিয়ে সামনের সময়ে বেশ কয়েকটি পেশায় পরিবর্তন আসবে না বলে জানিয়েছেন বিল গেটস। অনেক প্রযুক্তিবিদদের মধ্যে Endeavour Jensen Huang, open AI এর স্যাম অল্টম্যান ও সেলসফোর্সের সিইও মার্ক বেনিওফের মতো ব্যক্তিরা মনে করছেন কোডাররা প্রথম চাকরি হারাবেন। তবে বিল গেটস মনে করেন, এই চাকরি পরিবর্তন প্রক্রিয়ায় মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বিল বলেন, AI কখনোই জীববিজ্ঞানী বা বায়োলজিস্টের জায়গা নিতে পারবে না। রোগ নির্ণয় ও ডিএনএ বিশ্লেষণের মতো কাজে AI সহায়ক হিসেবে কাজ করবে। বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য প্রয়োজনীয় সৃজনশীলতার অভাব রয়েছে AI এর। গেটস আরও মনে করেন, AI জ্বালানি বিশেষজ্ঞদের জায়গা নিতে পারবে না। এক্ষেত্রে পুরোপুরি স্বয়ংক্রিয় করার কাজ এখনও অনেক জটিল। সাম্প্রতিক সময়ে প্রতিদিন জেনারেটিভ AI আরও শক্তিশালী হচ্ছে। প্রযুক্তি ব্যক্তিত্বরা বারবার AI নিয়ে সতর্ক করছেন। মানুষের কাজের উপর AI এর বিশাল প্রভাব নিয়ে আলাপ চলছে। কিছু ক্ষেত্রে AI মানুষের বুদ্ধিমত্তাকেও ছাড়িয়ে যাবে, পরিস্থিতি তখন অন্যরকম হবে।